হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার মাছ চাষি ভাইদেরকে বলবো, যে সকল ভাইয়েরা মাছ চাষ করেন তারা অবশ্যই আপনার পুকুরে যেরকম প্লাঙ্কটন তৈরি করে দিবেন। এটা হচ্ছে প্রাকৃতিক খাবার। ওই যে দেখছেন আমার পুকুরে যে নীল নীল যে দেখা যাচ্ছে, আসলে ক্যামেরা তো আপনাদেরকে ঠিকমতো দেখাতে পারছি না, কিন্তু দেখছেন আমার পানির কালারটা কীরকম নীল। ওই যেগুলাই আপনার শ্যাওলা, প্রাকৃতিক খাবার, এটা আপনাকে অবশ্যই তৈরি করে দিতে হবে। আপনি আপনার পুকুর অনুযায়ী আপনি যে বিভিন্ন কোম্পানির ওষুধ আছে এগুলা দিলেই আপনার দেখবেন এরকম প্লাঙ্কটন তৈরি হয়ে গেছে। তা না হলে আপনি ইউরিয়াও ব্যবহার করতে পারেন, ইউরিয়া, টিএসপি। তো এটা যদি আপনি দিয়ে দেন পুকুর অনুযায়ী পরিমাণ মতো, তাহলে দেখবেন আপনার এই যে পুকুরে এরকম প্লাঙ্কটন তৈরি হবে। তো এরকম প্লাঙ্কটনটা আপনার মাছের বাড়ার জন্য অনেক উপকারে আসবে, কারণ এটা মাছ যখনই খাবারের প্রয়োজন হবে ভেসে ভেসে খাবে, আর আপনার যে খাবারের চাহিদাটা আছে ওইটাও আপনার কমে যাবে। অল্প কিছু খাবার দিলে হয়ে যাবে, তাতে আপনার অনেক টাকা সেভ হয়ে যাবে। তো অবশ্যই এভাবে প্লাঙ্কটন তৈরি করে দিবেন। দেখছেন ওই যে আমার পুকুরের মাছগুলো ঝাঁক ধরে ধরে আপনার খেলা করতেছে। আসলে এখানে অনেক বড় বড় মাছ, দেখছেন ওই যে কত সুন্দরভাবে ওই যে খেলা করতেছে। আমি এখানে খাবার দিলে এখন সব মাছ চলে আসবে এখানে। ওই যে দেখছেন ওই যে কিভাবে আসতেছে। এই মাছগুলো অনেক বড় বড়। আমার এখানে এক একটা 5 কেজি, 6 কেজি, 7 কেজি সাইজের মাছ আছে। তো এগুলোকে আরো অনেক বড় করার চিন্তা ভাবনা আছে। দেখছেন ওই যে কত সুন্দরভাবে আপনারা খেলা করতেছে। ওই যে দেখেন লাইন ধরে আপনার যে কয়েক আইটেমের মাছ আছে, এক এক আইটেম এক এক ঝাঁকে। দেখছেন এই যে পিছন দিয়ে ওই যে কত বড় বড়। তো দেখবেন আমি এখন খাবার দেব, খাবার দিলে কত সুন্দরভাবে ওরা আসে। দেখছেন যে খাবার দেওয়ার সাথে সাথেই মাছগুলা চলে আসছে। আর দেখছেন পানির কালারটা কত সুন্দর। তো এভাবে ঠিক মতো যত্ন করতে হবে। যদি আপনি ঠিক মতো যত্ন করেন তাহলে আপনি মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। আর যদি ঠিক মতো যত্ন না করেন, হেলায় ফেলায় মাছ আপনি পুকুরে পালেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন না। যে মাছগুলা ছাড়বেন দেখবেন খাবার দাবারের খরচ দিয়ে ওই টাকায় আপনার উঠছে, আর কিছু মাছ বাসায় খাওয়ার জন্য পাবেন। আপনার লাভ করার জন্য অবশ্যই ঠিক মতো যত্ন করতে হবে। এই যে দেখেন আমার পুকুরের পানির কালার কত সুন্দর। আবার ওই যে দেখেন জায়গায় জায়গায় এরকম বস্তায় আপনার খোল বাঁধা আছে। এই খোলগুলো আপনার মাছে যখনই প্রয়োজন মনে করবে, বেশি খাবারের দরকার হবে, তখন এসে খেতে পারবে। আর প্লাঙ্কটন তো আছে, ওই যে দেখেন কত জমা হয়ে আছে ওইখান দিয়ে। ওই যে নীল নীল যে দেখা যায় এগুলো সব প্লাঙ্কটন, আপনার জমাট বেঁধে বেঁধে আছে, এগুলো ওরা খাবে। দেখেন এই যে কত সুন্দরভাবে খাবার খেতেছে।
তো মাছ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, আপনাকে বুঝে শুনে করতে হবে। আপনি বুঝে শুনে করতে পারলেই তাহলে আপনার লাভ হবে, আর যদি বুঝে শুনে না করেন তাহলে লাভ করতে পারবেন না। কারণ কোন মাছ কোথায় ছাড়তে হবে, কি কি মাছ ছাড়তে হবে, এটা আপনাকে আগে জানতে হবে, তারপর আপনার মাছ ছাড়তে হবে, তাহলে আপনি মাছ চাষ করে লাভবান হতে পারবেন। দেখছেন কত সুন্দরভাবে খাবার খাইতেছে, আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগে। দেখছেন ওই অনেক বড় বড় মাছ, আসলে ক্যামেরায় তো দেখানো যায় না। দেখছেন কত সুন্দরভাবে খাইতেছে। আর আজকে খুব সুন্দর রোদ উঠছে, এর জন্য আরো বেশি খেলা করে খাইতেছে মাছগুলা। দেখছেন অনেক বড় বড় মাছ আছে এখানে, আমার অনেক রকমের মাছ আছে। আপনার আমার বাসায় খাওয়ার জন্য যে সকল মাছের প্রয়োজন আমি সব মাছগুলো এখানেই করি, পালি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।